2013-র যে 5ই মে হেফাজতে ইসলামের উপর যে গণহত্যা হয়েছিল, সেখানে কিন্তু এই শাহবাগী, তথাকথিত শাহবাগী বা বাম সংগঠন যারা, তারাই কিন্তু এই হাসিনাকে বা হাসিনা যে মসনদ ওটাকে আরও বেশি শক্তিশালী করেছিল। হাসিনাকে হচ্ছে গিয়ে তারা এটা আরও বেশি উস্কিয়ে দিয়েছিল। তো তাদের সাহায্য পেয়ে হাসিনা আরও বেশি শক্তিশালী হতে থাকে। অতঃপর 2023-এর 2013-র পর থেকে এখন পর্যন্ত আমরা তো দেখি যে হাসিনা এই পর্যন্ত কতগুলো গণহত্যা, কতগুলো গুম, খুন, নির্যাতন শিকার মানুষ হয়েছে। তো আমরা এটা অবশ্যই বলি যে যদি আমরা হাসিনাকে গণহত্যাকারী বলতে পারি, হাসিনাকে খুনি বলতে পারি, তাহলে হাসিনাকে যারা সাপোর্ট করেছে, হাসিনাকে যারা উস্কে দিয়েছে, তারা গণহত্যাকারী, তারাও হচ্ছে গিয়ে সেই খুনি। না, অবশ্যই এটা ভালো লাগছে, বিশেষ করে 2025-এর 5 আগস্ট থেকে প্রোগ্রামটা শুরু হয়। তো সেদিন যখন এসেছিলাম তখন মনে হচ্ছিল যে ঠিক 2024-এর 5ই আগস্ট আমরা রাজপথে থেকে যেই হাসিনা পতন বা স্বৈরাচার পতনের যে আনন্দটা, যে অনুভূতিটা কাজ করছিল, ঠিক 2025-এর 5ই আগস্ট এই শিবিরের এই 36শে জুলাই আমরা থামবো না এই অনুষ্ঠানতে এসে সেম অনুভূতি হচ্ছে। ইভেন তারা হচ্ছে তাদের যত মানে আমার তো মোটামুটি সব কিছু দেখা শেষ, তো দেখে যা রিভিউ দিতে পারি, বিগত 17 বছরে শেখ হাসিনা ফ্যাসিজমের বা শেখ হাসিনা এই রেজিমের আন্ডারে শেখ হাসিনার বিরুদ্ধে যারা কিছু বলতেছে, তো তাদের সেই জনগণদের উপর, সেসব ইসলামিক মানুষদের উপর যে কি পরিমাণ নির্যাতন স্টিমরোলার চালিয়েছে, কি পরিমাণ অত্যাচার করেছে, শিবির এটা প্রত্যেকটা ডকুমেন্টারিতে, প্রত্যেকটা ছবিতে ফুটে উঠেছে। এমনকি ইয়াং জেনারেশন থেকে শুরু করে একদম পরিবারের বৃদ্ধজন পর্যন্ত এখানে এসে তারা সেই উপলব্ধিটা করতে পারবে যে আসলে যে শেখ হাসিনা কতটা মর্মান্তিক, কতটা হৃদয়স্পর্শীভাবে আমাদের জনগণের উপর নির্যাতন করেছিল। তো ধন্যবাদ ছাত্র শিবিরকে আমাদের এই বাস্তব এই চিত্রগুলো ফুটে তোলার জন্য, আমাদেরকে বাস্তবতার এই চিত্রগুলো দেখানোর মাধ্যমে আমাদের মাঝে যে দেশপ্রেম বা হচ্ছে সুস্থ একটা সংস্কৃতির চর্চা, যেগুলো হচ্ছে আমরা এখানে এসে করতে পারছি। এটা শিবিরের খুবই একটা ইউনিক আইডিয়া ছিল, বা ইউনিক বলতে গেলে আমরা একটা ব্রিলিয়েন্ট মুভ বলতে পারি। কারণ তারা যদি চাইতো তারা কিন্তু যেমন 5 আগস্টে আমি তো সকাল থেকে ছিলাম, প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে আয়োজিত হচ্ছিল, সবাই এটা পজিটিভ রিভিউ দিচ্ছিল। তো তারপরে যখন আমি বিকেলে যাই, যাওয়ার পরে হচ্ছে শুনতে পাই যে কিছু বাম সংগঠন আসছে, এসে হট্টগোল লাগানো শুরু করলো। তো অতঃপর বুঝতে পারলাম যে তারা ওই অংশটা নিয়ে শুরু করলো। তো এখন দেখেন যে আমরা কিন্তু বাংলাদেশের মানুষও এখন জানে যে প্রকৃত ইতিহাস কোনটা। তো সেখান থেকে শিবির চেয়েছিল যে ওই ফ্যাসিজম হাসিনার আমলে এইসব যেসব আলেম ওলামারা হচ্ছে এরকম রাজনীতির শিকার হয়ে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে এরকম অন্যায়ভাবে ফাঁসির আদেশে ঝুলানো হয়েছে, সেটার ওরা বাস্তব চিত্রটা ফুটিয়ে তুলতে চেয়েছে। বাট বাম সংগঠন এখানে এসে সেই তাদের রাজনীতির যে তাদের রাজনীতির আদর্শ বলতে গেলে যে রাজনীতি তারা করবে মানে হচ্ছে রাজাকার ট্যাগ দিবে, শিবির ট্যাগ দিবে, পাকিস্তানপন্থী ট্যাগ দিয়ে তারা তাদের এই রাজনীতিতে চালিয়ে যাবে। তো শিবির চাইলে সেখানে তারা হচ্ছে কোনো মবের সৃষ্টি করতে পারতো বা তারা সংঘাতে জড়িয়ে যেতে পারতো, বা তারা সেটা না করে সুস্থ মাথায় ঠান্ডা মাথায় তারা পরবর্তীতে একটা বলতে গেলে যে টিট ফর ট্যাট যেটা বলে, তারা খুব সুন্দর মাধ্যমে সেগুলো প্রশাসনকে সাহায্য করেছে ওই ছবিগুলো উঠানোর জন্য। যেহেতু এটা নিয়ে কিছু দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছিল। তো অতঃপর তারা যে প্রমাণ সহ সব কিছু দিয়ে দিয়েছে যে আসলে বামরা গত সেদিন যা করতে চেয়েছিল সেগুলো সবগুলোই ভুয়ো ছিল। এবং ইতিহাসও এটা হচ্ছে আমরা বাংলাদেশের ইতিহাস থেকে এটা প্রমাণ পাই, আর ধীরে ধীরে আরও আমরা এটা বাংলাদেশের ইতিহাস থেকেও জানতে পারছি আর এখনও জানতে পারছি যে এই যে আসলে যে সত্য ঘটনা যে তারা এখানে ফুটানোর চেষ্টা করেছে। আর ওই রাজাকার ট্যাগ যে বা শিবির ট্যাগ দিয়ে জঙ্গি ট্যাগ দিয়ে যে বামরা তাদের রাজনীতি চালিয়ে যাচ্ছে, তারা আসলে এই ট্যাগ ছাড়া আর কোনো রাজনীতি করতে পারবে না। গুটি কয়েক মানুষ ছাড়া তাদের এই রাজনীতি করার মানে আর যে কোনো আদর্শ বা এইসব আমরা কোনো কিছু খুঁজেই পাচ্ছি না।
আচ্ছা, স্বৈরাচার শাসকের আমলের যে বিচার বিভাগ, এটাকে তারা কিন্তু বৈধতার স্বীকৃতি দিলে তারা কি স্বৈরাচারকে বৈধতা দিচ্ছে এমনটা মনে করেন কিনা?
বুঝি না।
স্বৈরাচার শাসকের আমলের যে বিচার বিভাগকে যদি স্বীকৃতি দেয় বামরা, তাহলে তাদের স্বৈরাচার শাসককে স্বীকৃতি দিচ্ছে কিনা এমন মনে করেন কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই। আপনারা দেখেন যে 2013-র যে 5ই মে হেফাজতে ইসলামের উপর যে গণহত্যা হয়েছিল, সেখানে কিন্তু এই শাহবাগী তথাকথিত শাহবাগী বা বাম সংগঠন যারা, তারাই কিন্তু এই হাসিনাকে বা হাসিনা যে মসনদ ওটাকে আরও বেশি শক্তিশালী করেছিল। হাসিনাকে হচ্ছে গিয়ে তারা এটা আরও বেশি উস্কিয়ে দিয়েছিল। তো তাদের সাহায্য পেয়ে হাসিনা আরও বেশি শক্তিশালী হতে থাকে। অতঃপর 2023-এর 2013-র পর থেকে এখন পর্যন্ত আমরা তো দেখি যে হাসিনা এই পর্যন্ত কতগুলো গণহত্যা, কতগুলো গুম, খুন, নির্যাতন শিকার মানুষ হয়েছে। তো আমরা এটা অবশ্যই বলি যে যদি আমরা হাসিনাকে গণহত্যাকারী বলতে পারি, হাসিনাকে খুনি বলতে পারি, তাহলে হাসিনাকে যারা সাপোর্ট করেছে, হাসিনাকে যারা উস্কে দিয়েছে, তারা গণহত্যাকারী, তারাও হচ্ছে গিয়ে সেই খুনি। তো আমরা অবশ্যই চাই যে সে হাসিনার সাথে সেই বাম সংগঠনের ওসব মানুষকেও তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, কারণ তারাও সেই যেই গণহত্যাকারীকে তারা সাপোর্ট দিচ্ছে, তারা অবশ্যই গণহত্যাকারী, তাদেরও বিচার করতে হবে।